হ্যালো গাইস, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আবার একটা তোমাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো সবাইকে আগে জানাই আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানিয়ে আজকে আমি একটা হারিয়ে যাওয়া একটা রেসিপি, ঠাকুরবাড়িরই একটা রেসিপি নিয়ে এসেছি, প্রন কেক। কলা পাতায় প্রন কেক, মানে ব্যানানা লিভসে প্রন কেক হবে। কলা পাতায় চিংড়ি মাছের কেক। তো কলা পাতায় চিংড়ি মাছের কেক বানানোর জন্য আমাদের কী কী লাগছে একটু দেখে নিই। চিংড়ি মাছ তো অবশ্যই লাগবে। এখানে আমি পাঁচশো গ্রাম চিংড়ি মাছ ভালো করে কেটে ধুয়ে ছাড়িয়ে রেখে দিয়েছি। হাফ মালা নারকোল কুচিয়ে রেখেছি আমি। এখানে পঞ্চাশ গ্রাম মতো কাঁচা লঙ্কা আছে, একটা গোটা রসুন আছে, আর দুটো মাঝারি সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছি। সো আগে সবার আগে আমাদেরকে এই চিংড়ি, কুচোনো নারকোল, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর রসুন এগুলোকে একসাথে পেস্ট করতে হবে। আর আমাদের সর্ষের তেল দিয়ে পুরো রান্নাটা হবে, সাদা তেল ইউজ হবে না, সর্ষের তেল দিয়ে রান্নাটা হবে। তাহলে চলো আগে আমি সব জিনিসগুলো একটু পেস্ট করে নিই। চিংড়ি মাছটা দিয়েছি, এবারে আমি এই নারকেলটা দিয়ে দেবো। এটা আমি হাফ মালা নারকেল দিয়েছি এতে। এটা কিন্তু পুরোটাই জল ছাড়া হবে। চিংড়ি মাছ, নারকেল, পেঁয়াজ, রসুন পুরোটাই কিন্তু জল ছাড়া হবে, ঠিক আছে? কারণ পেঁয়াজের একটা রস আছে, নারকেলের একটা রস আছে, তো পুরোটাই এটা জল ছাড়া হবে। দেখো আমার চিংড়ি মাছ, কুচনো নারকোল, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন একটা মিহি একটা পেস্ট আমি করে নিয়েছি। পেস্টটা করতে একটু সময় লাগবে, ঠিক কথা। তোমরা চাইলে কিন্তু আলাদা আলাদা করেও পেস্ট করতে পারো, তাহলে খুব ইজিলি হয়ে যাবে। আমি একসাথে পেস্ট করেছি পুরোটা। সো এটাকে এখন আমি একটা মিক্সিং বোলে ঢেলে নেব। তো আমি মিক্সিং বোলে ঢেলে নিয়েছি পুরো পেস্টটা, চিংড়ি মাছ, নারকেল, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন, ঠিক আছে? এবার এটাতে আমি একটা একটা করে মশলা অ্যাড করব। কী মশলা? এখানে নিয়েছি আমি দু চামচে চিনি, কারণ চিনি এতে বেশি যাবে না। কেক মানে যে মিষ্টি মিষ্টি হবে সেটা না, এটা একটু ঝাল হবে কিন্তু, ঠিক আছে? চিনি দিয়েছি পরিমাণ মতো। আমি এখানে নুন দেব। চিংড়ি মাছে কিন্তু নুন হলুদ কিছুই মাখানো নেই। এত এক চামচে মতো নুন আমার লাগবে, আর একটু লাগবে। হুম, সাফিসিয়েন্ট হয়েছে।
আর দেবো একটুখানি হলুদ। আর কিচ্ছু মশলা যাবে না, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচ, গরম মশলা, কোনো মশলা যাবে না। শুধু নারকেল বাটা, নুন, হলুদ, চিনি আর সর্ষের তেল, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন বাটা। এবারে আমি এতে একটু বেশি করেই তেলটা দেব। এখানে আমি মোটামুটি পঞ্চাশ গ্রাম মতো তেল দিলাম। এবার এটাকে আমি শুধু হাত দিয়ে ভালো করে মাখবো, কারণ আমি হাতটা ভালো করে ধুয়ে নিয়েছি। হাতটাকে ভালো করে ধোয়া আছে আমার। সো এবার হাতটা দিয়ে আমি ভালো করে এটাকে মাখবো। যেভাবে কেকের ব্যাটার তৈরি করে ঠিক সেভাবে এটাকে কেকের একটা ব্যাটার তৈরি করতে হবে। তারপরে তাওয়াতে আমি কলা পাতা সাজিয়ে এটাকে দিতে হবে। দেখাচ্ছি কি করে হবে। এটা হচ্ছে একদম ঠাকুরবাড়ির রান্না, একদম হারিয়ে যাওয়া রান্না। এখনকার দিনে এইসব রান্না আমরা পাই না। তো সর্ষের তেলই এটা হবে, কোনো রকম সাদা তেল বা ঘি কিছুতে হবে না। এটাকে খুব ভালো করে মাখতে হবে, তেল মশলাগুলো যাতে ঠিক ঠিক জায়গায় সব একসাথে মাখা হয়। যেভাবে আমরা কেক করি ঠিক সেভাবে এটাকে মাখতে হবে, ফেটাতে হবে না, জাস্ট একটু ভালো করে মাখতে হবে। शौक से तू मेरा इम्तिहान ले, तेरे कदमों पे रख दी है जान रे, बेखबर बेकदर मान जा, जिद न कर तोड़ कर दिल मेरा, ऐ मेरे हमनशी इस तरह मुस्कुराने की कोशिश न कर, मैं तेरे इश्क में मर न जाऊं कहीं, तू मुझे आसमाने की कोशिश न कर, मैं तेरे इश्क में। অনেক পুরনো একটা গান, আজকে মনে হচ্ছিল গানটা গাই, তাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো গানটা একটু জানিও। সো এইবারে আমি হাতটা ধুয়ে কলা পাতায় এটাকে ট্রান্সফার করব।
এবারে আমি গ্যাসটাকে একদম সিম করে চাটুটা বসিয়েছি, তাওয়া বা চাটু, এর উপরে আমি একটা করে কলা পাতা দেব। কলা পাতাগুলোকে খুব সুন্দর করে সাইজ করে দিতে হবে, কারণ এর ওপরই পুরো ব্যাটারটা বসবে। এবারে এই লাস্টের কলা পাতাটার উপর আমি একটু সর্ষের তেল ব্রাশ করব, আর একটু লাগবে তেল। এবারে এর উপরে আমি পুরো ব্যাটারটা দিয়ে দেবো। এই রেসিপিটা তোমরা বড় চিংড়ি দিয়ে না করে কুচো চিংড়ি দিয়ে করলে খুব ভালো হবে, কারণ খুব ইজি ওটা কাজ হয়, পেস্টটাও খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এবারে এর ওপর আমি ব্যাটারটা দিয়ে দেবো। আমি পুরো দিয়ে দিয়েছি ব্যাটারটা এর ওপর, একটা একটা কেকের মতো একটা শেপ দিয়েছি। এর ওপর দিয়ে আমি আর দুটো কলা পাতা চাপিয়ে দেবো। একটা কলা পাতা দিয়েছি, এবার এর ওপর একটা চাপা দেবো। এবার এটা কুড়ি মিনিট হবে ভাপে, এবং গ্যাসটা কিন্তু সিমে থাকবে, একদম হাই ফ্লেমে হবে না, তাহলে কলা পাতাটা পুড়ে যাবে, নিচ থেকে জিনিসটা পাকবেও না আর কাঁচা থাকবে ভেতরে ভেতরে। সো সিমে এটা হবে, যেভাবে কেক তৈরি হয় আর কি। এটা কুড়ি মিনিট একটা পিঠ হবে, তারপরে আবার উল্টে দিয়ে আর একটা পিঠ কুড়ি মিনিট হবে। অসম্ভব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে কিন্তু, ঠিক আছে। পাঁচ মিনিট হয়ে গেছে, হালকা একটা মানে হালকা ধোঁয়া উঠছে, দেখতে পাচ্ছ? কলা পাতাগুলো অলরেডি ইয়ে হয়েছে, হালকা হালকা একটু রং ধরেছে। হুম, তো একটা খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। চিংড়ি মাছ, কাঁচা সর্ষের তেল, নারকেল, রসুন মিলিয়ে একটা বেশ মানে অদ্ভুত একটা খুব মানে মানে গন্ধতেই মনে হচ্ছে পেট ভরে যাবে এরকম একটা ব্যাপার। খুব সুন্দর একটা গন্ধ হচ্ছে। তো এটা তো তোমরা নিজেরা যখন বাড়িতে করবে নিজেরাই তখন গন্ধটা পাবে, আমি তো গন্ধটা তো আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। সো একবার ডেফিনেটলি একটা বাড়িতে ট্রাই করো, খুব সুন্দর একটা রান্না, অনেক দিনের একটা পুরনো হারিয়ে যাওয়া রান্না। আমি চেষ্টা করি আমার পেজেতে পুরোনো দিনের হারিয়ে যাওয়া যেসব রেসিপিগুলো আছে সেগুলোকে আবার নতুন করে বার করার, মানে প্রেজেন্ট করার আর কি, ফিরিয়ে আনার চেষ্টা করি, আর কিছু না। সো এটা কলা পাতায় চিংড়ি মাছের cake, prawn cake with banana leaves. তো চেষ্টা করে দেখতে পারো, ঠিক আছে? আর এই দেখো হালকা হালকা একটা ধোঁয়া উঠছে, তোমরা মনে হয় দেখতেই পাচ্ছ। সো এটা এখন হবে একটা পিঠ, তারপরে উল্টে আর একটা পিঠ হবে, মানে যেভাবে আর কি কেক তৈরি হয়। এবারে দেখো আমি চাটু থেকে তুলে নিয়েছি তাওয়া থেকে। এবারে এটাকে আমি উল্টে দিয়েছি। এবার এই পিঠটা, বাহ, খুব সুন্দর একটা কেকের শেপে তৈরি হয়ে গেছে। এবার এইটাকে আমি আবার ওই চাটুতে ট্রান্সফার করব, মানে উল্টো দিকটা হবে। এবারে চাটুর উল্টো দিকটা দেখো, এই এই দিকটা কিন্তু পোড়া, নিচের দিকটা দেখো দেখ দেখা যাচ্ছে, এই দেখো। এবারে উল্টো দিকে সোজা দিকটা এবার উল্টে দিয়েছি। এবার আবার ঠিক সেমভাবে আমি আর একটা কলা পাতা চাপা দিয়ে এটাকে আরও কুড়ি মিনিট হবে। আমার কিন্তু গ্যাসের নব কিন্তু কমানো আছে, মানে ফ্লেমটা কমানো আছে, নাহলে পুড়ে যাবে। এটাকে একটু চাপা দিতে হবে, দিয়ে আরও কুড়ি মিনিট এটা হবে। দেখো ধোঁয়া বেরোচ্ছে, মানে স্টিমে হচ্ছে। সো এটা আরও হবে দশ মিনিট, মানে সবে তিন মিনিট হয়েছে আমি উল্টে দিয়েছি, এখনও সাত সাত মিনিট কি তারও বেশি হবে, আরও কুড়ি মিনিট করতে হবে টোটাল আরও, মানে পুরোটা হবে কুড়ি মিনিটে। সো এটা একবার ট্রাই করো বাড়িতে, খুবই ভালো একটা রেসিপি। গরম ধোঁয়া ওটা ভাতের সঙ্গে এটা খুব ভালো যাবে, ঠিক আছে? তো এটা এখনও হবে এই জিনিসটা, খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, ঠিক আছে? তো এবারে আমি একটু খুলে দেখি, দেখো সাইড থেকে কিন্তু এখান থেকে থেকে ধোঁয়া হচ্ছে, আর আমার গ্যাসের নবটা কিন্তু পুরো একদম সিম করা আছে, মানে একদম সিমে হবে, যেহেতু বেক হচ্ছে, মানে কেক তৈরি হবে, বেক করা হচ্ছে, তো খুব কম আঁচে হবে। তো এবার আমি এটাকে খুলবো, খুলে দেখি কি অবস্থা আছে। ওয়াও, কি সুন্দর দেখতে হয়েছে, পুরো একদম কেকের মতো। দেখো পুরো একদম, মানে আমি কি আমি নিজে কি বলবো, তোমরা নিজেরাই দেখো, পুরো কেকের একদম শেপ চলে এসছে একদম। এখনও পর্যন্ত হচ্ছে, এটা সিমেই হবে, নিচের দিকটা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করব, ঠিক আছে? তো তোমরা এবার এইভাবে একবার বাড়িতে ট্রাই করে দেখো, রেসিপিটা খুব ভালো লাগবে। আর বাড়িতে ট্রাই করে আমাকে কমেন্টস করে জানিও যে কেমন লাগলো তোমাদের। সো আবার নেক্সট কোনো ভিডিওতে নিয়ে আসবো আর একটা ট্র্যাডিশনাল হারিয়ে যাওয়া ঠাকুরবাড়ির আর একটা রেসিপি। সো আজকের মতো আসছি, টাটা, সবাই ভালো থাকবে কিন্তু, ঠিক আছে? বাই।